তীব্র গরমে অবস্থা একদমই নাজেহাল, কিন্তু কি করার, পেট তো আর গরম বুঝবে না। হ্যালো, আজকে শেয়ার করব সকালে ঝটপট নাস্তা সেরে দুপুরের জন্য কি কি আয়োজন করলাম তা নিয়ে। বাঙালিদের শীত গরম যাই হোক, ছুটির দিন মানে একটু স্পেশাল হতেই হবে। আজকের রেসিপি করব সরকার নির্ধারিত খাবারের উপর, মানে ডিম আর মুরগি দিয়ে। ডিমের কোরমা, মুরগির ঝোল আর প্রথমবারের মতো মুরগির কাবাব বানানোর চেষ্টা করব। আর এই তো টুকটুক করে সবকিছু গুছিয়ে কাবাবটা সিদ্ধ করতে বসিয়ে দিব। এর মধ্যে মুরগি দিয়ে আলুর তরকারিটাও হয়ে যাচ্ছে। আর এই তো কাবাবটা সিদ্ধ হয়ে গেছে। এখন বাকি উপকরণগুলো দিয়ে কাবাবটাকে মেখে নিব। অবশ্যই এর আগে সিদ্ধ করার পর সবগুলো উপকরণকে আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম। কাবাবের আকারটা গোল গোল করে বানিয়ে তারপর তেলে ভেজে নিব। এর মধ্যে পোলাও ভাতটাও হয়ে যাচ্ছে। আর এই তো কাবাবটাও ভেজে নিচ্ছি। অবশেষে আমার প্রায় সব রান্নাই শেষ। কাবাবটাকে আমি একটু কালো কালো করে ভেজেছি। এখন চলুন পুরো পরিবেশনটা দেখে একটু খেয়ে নেওয়া যাক। আমার আজকের পরিবেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।